ওই বাড়িওয়ালাটা শালা আজ বাজারে আসবে না নাকি?
ওই তো স্যার আসছে।
শুনুন মেসোমশাই।
বলো বাবা।
বিকাশ দা বলে পাঠিয়েছে।
শুনছো?
হ্যাঁ,
কল দিয়ে এক ফোঁটাও জল পড়ছে না।
কেন? সকাল থেকে তো পাম্প চলছিল, এর মধ্যে জল ফুরিয়ে গেল।
রানাদা, ও রানাদা,
কি হয়েছে রে?
ট্যাঙ্কির জল ফুরায়নি গো, বাড়িওয়ালা ওপর থেকে নিচে জল আসার কলটাই বন্ধ করে দিয়েছে।
কল বন্ধ করে দিয়েছে? সে কি?
তুই কি করে জানলি?
আজ সকালবেলায় বাড়িওয়ালা যখন বাজারে যাচ্ছিল তখন ওই তিনুদা ওরা ওনাকে ধরে তোমাদের এই বাড়ি থেকে এই মাসের মধ্যে তুলে দেওয়ার জন্য বলেছিল। তোমরা আসার আগে যে ভাড়াটা ছিল এভাবে রোজ রোজ জল বন্ধ করে দিয়ে ওদেরও তুলে দিয়েছে।
তুই দাঁড়া দাঁড়া, আমি গিয়ে ভদ্রলোকের সঙ্গে কথা বলছি।
এতে বলা বলির কি আছে? হ্যাঁ, বলা বলির কি আছে?
তুমি যাও না, ও গিয়ে আবার ঝামেলা পাকাবে।
আমি কোনো ঝামেলা করব না। আমি শুধু ভদ্রলোকের কাছে জানতে চাইবো যে উনি নিচের জলের কলটা বন্ধ করলেন কেন?
বন্ধ করা আছে মানে? আমি তার ইচ্ছে করে বন্ধ করিনি। বাজার যাবার সময় তিনুরা বললো।
তিনুরা কে? কে তিনু? বাড়ি ভাড়া আপনাকে কে দেয়? তিনুরা দেয়? তিনুরা বললো আর আপনি কল বন্ধ করে দিলেন?
তুমি ওদের চেনো না রানা, তোমরা তো ওদের পাওনা টাকা দাওনি।
পাওনা টাকা মানে? এই আপনারা আপনারা ওদেরকে মাথায় তুলেছেন। এবার আমি আছড়ে ওদেরকে মাটিতে ফেলে দেবো।
না বলছিলাম কি, একটা দিন যদি বাইরে থেকে জল এনে।
বাজে কথা রাখুন। একটা দিন কেন, এক মিনিটের মধ্যে যদি আমাদের কল থেকে জল না পড়ে তাহলে আপনাকে আমি রাস্তায় ফেলে এমন মার মারবো যে আপনার মুখ থেকে রক্ত বার করে দেবো। বলুন কি দেবেন, রক্ত না জল?
আমি কিন্তু তিনুদের বলবো তুমি আমাকে মারের ভয় দেখিয়ে কল খুলতে বাধ্য করেছো।
আপনাকে কিচ্ছু বলতে হবে না, যা বলার কাল সকালে তিনুকে আমি বলবো। ও আমাদের জল নেওয়া বন্ধ করে দিয়েছে, কাল সকালে আমি ওর জল নেওয়া বন্ধ করে দেবো।
এখন মুখ থেকে থুতু ফেলছিস? ভালো চাস তো সরে যা, নইলে এই মুখ থেকে রক্ত পড়বে কিন্তু। কি হলো, কানে কথা যাচ্ছে না?
কথা কেন কানে যাবে না? তারা আগে ভালো করে মুখটা ধুই, বালতি বালতি জল ঢালি, বরং তুই ততক্ষণ ওই লাইনে গিয়ে দাঁড়া।
তুই নিয়ম পাল্টাতে চাইছিস?
কাল অবধি এখানে সবাই তোর নিয়মে চলছিল, আজ থেকে এখানে সবাই আমার নিয়মে চলবে।
এই একটু দাঁড়াও তো।
দেখি আপনি সরুন না একটু। দাদা,
ওদের লড়তে দে, তোরা নাক গলাবি না। তোরা নাক গলালে আবার আমারও নাক গলাবার ইচ্ছে হবে। ওরা লড়ুক।
চল, আমার বাড়ির জল বন্ধ করে দেওয়া। ডাক, ডাক তোর বিকাশ দত্তকে, ডাক, ডাক, সরে যা, সরে যা, ডাক তোর বিকাশ দত্তকে, ডাক।
দাদা এবার ছেড়ে ছেড়ে দে দাদা, আমার কথা শোন, ছেড়ে দে দাদা প্লিজ। দাদা,
হ্যাঁ হ্যাঁ, জল বন্ধ করে দেওয়া, আমার বাড়ির জল বন্ধ করে দেওয়া। আজ তোকে আমি এত জল খাওয়াবো, জীবনে কোনোদিন আর তুই জল জল নিতে কলতলায় আসবি না। হ্যাঁ হ্যাঁ, জল খা।
দাদা।
হ্যাঁ, আমার বাড়ির জল বন্ধ করে দেওয়া। হ্যাঁ।
চল চল। কিরে, পেট ভরেছে নাকি আরেকটু খাবার ইচ্ছে হচ্ছে? দাদাগিরি। হ্যাঁ, এবার বুঝেছিস বাপের বাপ থাকে জানোয়ার কথাকার। আজ আমি খুব খুশি হয়েছি তোমাকে অন্যায়ের প্রতিবাদ করতে দেখে।
স্যার, এমন মার মারবেন যাতে শালা বাপের নাম ভুলে যায়।
আজ মেরে একদম হাত পা ভেঙে দেবেন স্যার।
দেখ না কি করি।
বড্ড বার বেড়েছে।
এ কি, আপনি এখানে?
প্রশ্নটা তো আমি আপনাকে করবো ঠিক করে রেখেছিলাম, আপনি হঠাৎ এখানে কি মনে করেন?
আমি এসেছি রানাকে অ্যারেস্ট করতে।
কেন, রানার নামে থানায় কেউ ডায়েরি টায়েরি কিছু করেছে?
না, ডায়েরি মানে এমএলএ বিকাশ দত্ত আমাকে টেলিফোন করে রানার নামে কমপ্লেন করেছে। রানা নাকি তিনুকে মারধর করেছে। দেখুন কিভাবে মেরেছে।
বিকাশ দত্ত ফোন করলো আর আপনি হুট করে অ্যারেস্ট করতে চলে এলেন।
ন্যাচারালি।
ঘটনা কি ঘটেছিল আপনি জানেন?
এমএলএ সাহেব যখন ফোন করেছেন তখন তাকে তো অনার করতেই হবে।
এমএলএ বললো বলেই তার কথা অনার করতে হবে, সত্য মিথ্যে যাচাই না করেই?
ঠিক তাই। আপনি তো জানেন যে এমএলএদের রিকোয়েস্ট আমাদের রাখতেই হয়।
ও তাই?
শুনুন, আমিও একজন নেত্রী, আমি আপনাকে বলছি থানায় ফিরে যান।
হ্যাঁ
হ্যাঁ, এমএলএ বিকাশ দত্ত পয়সা খরচা করে কিছু গুন্ডা পুষতেন জানতাম, কিন্তু উনি যে আপনার মতো উর্দি পড়া পুলিশও পুষতেন তা জানা ছিল না।
কি হলো? যান যান যান, থানায় যান, থানায় যান। অ্যারেস্ট করতে এসছে চোখ।
আমি যে রানাকে অ্যারেস্ট করতে এসেছি সে খবর আজাদ পেল কি করে?
আজাদদাকে দেখেছি অন্যায়ের প্রতিবাদ করতে, আর এখন দেখছি রানাদাকে।
তুমিও তো দেখছি অন্যায়ের প্রতিবাদ করো।
আসলে চোখের সামনে কাউকে অন্যায়ের প্রতিবাদ করতে দেখলে আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে ঢুকে বাবার থানার ওসির সামনে রানাদা যেভাবে প্রতিবাদ করলো, আমি রীতিমতো চমকে উঠেছিলাম।
তোমার বাবাকে বলে রানার একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারো না?
মা, তুমি বড়লোকের মেয়েকে দেখে তো দেখছি একেবারে গলে গেছো। আমার চাকরির সুপারিশের কথা না ভেবে বরং ওনার বাবাকে বলো যে আমাদের এলাকার লোকগুলোর কথা একটু ভাবতে।
তুই চুপ কর। মুরত তো দেখলাম, নিজের চেষ্টা একটা চাকরি পর্যন্ত জোগাড় করতে পারলি না, আবার বড় বড় কথা বলছিস।
মা, আমার নিজের ওপর নিজের বিশ্বাস আছে। নিজের চাকরি আমি নিজেই ঠিক জোগাড় করে নিতে পারবো। তার জন্য কোনো বড় লোকের মেয়ের করুণার আমার দরকার নেই।
তুমি কিছু মনে করো না, ও একটু ওই রকমই।
দাদাকে দেখলে মনে হয় ও খুব বদরাগী, কিন্তু জানো তো আমার দাদার মনটা খুব ভালো। ওকে না কেউ বোঝে না, আমি আর দিদি শুধু।
তোমার দিদি আছে?
হ্যাঁ।
কোথায়?
মা, আপনি আমায় ডেকেছেন?
হ্যাঁ, তুমি তোমার বাবার কাছে চিঠি লিখেছিলে?
না।
না কেন?
আপনাকে তো বলেছি মা, আমার বাবা নতুন যে বাড়িতে উঠে গেছে সেখানে একটাই মাত্র শোবার ঘর। আমি ওখানে গিয়ে কোথায় থাকবো বলুন?
তাহলে তুমি বাপের বাড়িতে যেতে চাও না?
কোন মেয়ে বাপের বাড়িতে যেতে না চায় বলুন? উপায় থাকলে আমি ঠিকই যেতাম।
আচ্ছা মা, ও যখন বলছে অসুবিধা আছে, তুমি কেন জোর করছো?
তুই তো ভালো করে জানিস তোর রোজগার কত, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। একটা বাচ্চা হওয়ার সময় কত খরচ লাগবে তা তুই জানিস? ডাক্তার, ওষুধ, তারপর যদি নর্মাল ডেলিভারি না হয় তাহলে তো আরো খরচ বাড়বে।
খরচের কথা তোমাকে ভাবতে হবে না, সবকিছুর ব্যবস্থা হচ্ছে যখন, এটারও একটা ব্যবস্থা হয়ে যাবে।
বেশ, খরচের কথা বাদ দিলাম, কিন্তু আমাদের বংশের একটা নিয়ম আছে, তা তুই জানিস? প্রথম সন্তান হয় তার বাপের বাড়িতে।
কার চিঠি রে?
হাতের লেখা দেখে তো মনে হচ্ছে দিদির চিঠি।
দে দে, মিনুর চিঠি। কতদিন পর মেয়েটা চিঠি।
দিদির চিঠি বাবা?
হ্যাঁ রে।
তোমার পড়া গেলে আমাকে দেবে কিন্তু।
না না, বড়রা আগে, আগে বাবা, তারপর আমি, তারপর তুই।
ইস!
হ্যাঁ।
শ্রীচরণেশু বাবা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জানি বাবা, রানার একটা চাকরি না হওয়া পর্যন্ত তোমার সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে। তবুও লিখছি, তুমি চিঠিটা পেয়ে রানাকে পাঠিয়ে আমাকে কয়েক মাসের জন্য তোমার কাছে নিয়ে যেয়ে রাখো বাবা। আমার শাশুড়ি উঠতে বসতে আমাকে কথা শোনাচ্ছে, মেয়েদের প্রথম বাচ্চা নাকি তার বাপের বাড়িতেই হয়, এটাই নাকি ওদের সংসারের নিয়ম। তোমার শত কষ্ট হলো আমার মুখের দিকে তাকিয়ে চিঠি পাওয়া মাত্র রানাকে পাঠিয়ে দিও, নইলে কিন্তু বাবা আমার গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এটি তোমার হতভাগিনী মেয়ে মিনতি।
দিদি কি লিখেছে বাবা?
তোর চাকরির চিঠি এলো নাকি রে?
না, মিনুর চিঠি।
ও, তা কি লিখেছে তোমার বড় মেয়ে?
ও কয়েক মাস এখানে থাকতে চায়।
পাগল নাকি? আর এক মাস বাদেই ওর বাচ্চা হবে। একটা বাচ্চা হতে কত খরচ তা তুমি জানো না? মায়ের ওষুধ, বাচ্চার দুধ, তারপর ওই।
যত খরচই হোক আমি দিদিকে নিয়ে আসবো।
এমন ভাবে কথা বলছিস যেন হাজার হাজার টাকা রোজগার করে বাপের হাতে তুলে দিচ্ছিস।
দাদা রোজগার না করুক, বাবা তো রোজগার করে। তুমি কি মেয়েকে তার বাবার কাছেও আসতে দেবে না নাকি?
তুই চুপ করবি?
কেন চুপ করবো? দিদি তোমার নিজের মেয়ে না বলে দিদিকে তো নমো নমো করে বিয়ে দিয়ে দিলে, এখন দিদি একটু আসতে চাইছে, তাও তুমি।
এই, তুই আমাদের মধ্যে কথা বলিস কেন?
সত্যি কথা বলছি তো, তাই গায়ে খুব ফোসকা পড়ে যাচ্ছে, তাই না?
ও যে এখানে আসবে, থাকবে কোথায় শুনি?
কেন? ওর বাবা মা ভাই বোন সবাই যেখানে থাকে সেখানেই থাকবে।
তা কবে আসছে তোমার মেয়ে?
কবে কি বলছো? আমি এখনই গিয়ে দিদিকে নিয়ে আসবো।
মিনুর শ্বশুর বাড়ি কতদিন পর যাচ্ছিস, হাতে করে একটু মিষ্টি নিয়ে যাস বাবা। দাও না গো, ওকে 100টা টাকা দিয়ে দাও।
সংসার খরচের টাকা থেকে একটা টাকাও আমি বাজে খরচ করব না, বুঝেছো?
মানে আমার কাছে কিছু নেই রে, কিছু নেই।
তুমি কিছু চিন্তা করো না, যেভাবেই হোক টাকা জোগাড় করে আমি দিদিকে নিয়ে আসবো। ছোটু।
আরে রানাদা, দাঁড়িয়ে কেন, বসুন।
না না ঠিক আছে, ছোটু আছে?
হ্যাঁ আছে, ওকে একটা কাজে পাঠিয়েছি। কেন, কোনো কাজে পাঠাবেন?
না মানে আসলে ওই।
আরে গুরু, বলো কি খবর?
এই, আমি আবার গুরু হলাম কবে?
গুরু, তোমার সঙ্গে কথা বললেই না ওই ভোলাদা আগে আমাকে পেদাতো, কিন্তু এখন আর মারবে না। বলো কোথাও যেতে হবে? আরে আমি সব ম্যানেজ করে নেবো। তুমি পাড়ার দাদা তিনুদাকে পেদিয়েছো, এখন তো তুমি সবার গুরু আর আমি তোমার চেলা।
ছোট, তোর কাছে 200টা টাকা হবে? মানে আমি তোকে সময় মতো।
আরে গুরু, অত বলতে হবে না, তুমি যদি বলো না, আমি ভোলাদাকে বললেই ভোলাদা ছুটে এসে তোমাকে গুরু দক্ষিণে দিয়ে যাবে।
বাজে কথা রাখ, তোর কাছে থাকলে দে, আমি তোকে।
আরে গুরু, এখন দিতে হবে না, দিদির বিয়ের সময় ফেরত দিলেই হবে। গুরু একেবারে কিন্তু সুদ সমেত। তুমি দাঁড়াও, হ্যাঁ আমি এক্ষুনি নিয়ে আসছি।
কি ব্যাপার, কেমন আছেন?
হ্যাঁ
কোথাও চললেন?
বজবজে আমার দিদির বাচ্চা হবে তাই।
ও আরে ছোট্ট, কেমন আছিস?
আমি তো বরাবরই ভালো আছি, আর এখন তো এসব দেখে শুনে আরোই ভালো আছি। চালিয়ে যাও গুরু, চালিয়ে যাও।
মারবো।
দারুণ মিষ্টি ছেলেটা না?
হ্যাঁ খুব উপকারী। এই দিদির কাছে যাবো, হাতে টাকা ছিল না, ওর কাছে ধার নিলাম।
ছি ছি, আপনি ওর কাছ থেকে টাকাটা নিতে গেলেন কেন? আমি আপনাকে টাকাটা দিচ্ছি, ওর টাকা ওকে ফেরত দিয়ে দিন।
আপনার কাছ থেকে আমি টাকা নিতে যাব কেন?
কেন নিতে পারেন না কেন?
সম্পর্ক থাকলে নিশ্চয়ই নিতাম।
সম্পর্ক থাকে না, সম্পর্ক তৈরি করে নিতে হয়। ভবিষ্যতে কিছু দরকার হলে আমাকে বলবেন, আমি আপনার পাশে সব সময় আছি।
শুধু ভালোবাসি তোমায়, তাকে বোঝো না দেখে আমায়।